নমস্কার, কেমন আছেন সবাই ভোটের এই গরম বাজারে? আশা করি ভালো আছেন। তো আজকে নাগরিকত্ব আইন আসলে বিজেপির একটি জুমলা, এটি বলে কটাক্ষ করেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
এবার যে ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে।
নাগরিকত্বের দেওয়ার কথা বলা হলেও বেশ কিছু নথি চাওয়া হবে এই অধিকার প্রদানে। সেই সব নথি সব মানুষ কোথায় খুঁজে পাবে, প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিএএ আইনের বিজ্ঞপ্তির কিছু পয়েন্ট তুলে ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এখানে নাগরিকত্ব প্রমাণের জন্য তার বাবার বার্থ সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে আবেদনের এক জায়গায় বলা হয়েছে বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো জনগণের উদ্দেশ্যে তিনি একটি কথা বা প্রশ্ন তোলেন যে সবার বাবার বার্থ সার্টিফিকেট আছে তো? আমার তো নেই। আমার বাবা মায়ের জন্মদিন কবে সেটিই আমি ভালো করে জানি না। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ার একটি সরকারি পরিষেবা অনুষ্ঠানে তিনি হাজির ছিলেন আজকে। সেখান থেকেই তিনি জানান, অনেক পরিবার আছে, ব্যক্তি আছেন যাদের পঞ্চাশ ষাট বছর প্রায় বয়স, তাদের বাবার জন্ম শংসাপত্র খুঁজে পাবেন তো? অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম সার্টিফিকেটে উনি ফোকাস দিতে চাইছেন। এবারে আমরা এর আগে যে ভিডিও ছিল সেই ভিডিওতে আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি what is C A A, মানে কবে আপনারা এদেশে এসেছেন, কতদিন ধরে থাকছেন, সেটির একটি নথির কথা বা সেটির ডেটাকে অনলাইন পোর্টালে তোলার নাম হচ্ছে সিএএ। সেটির সঙ্গে বাবার জন্ম সার্টিফিকেট, মায়ের জন্ম সার্টিফিকেট কী যোগ আছে বা কী বোঝাতে উনি চাইলেন সেটি আমি সাধারণ আমজনতা হয়ে আমার বা আমার মতন যারা সাধারণ আছেন তাদের আশা করি বুঝতে সমস্যাই হচ্ছে। এখানে মুখ্যমন্ত্রী আরও বলেন যে আমি মনে করি এটি পুরোই ভাওতা। সিএএ আইনটি এনআরসির সঙ্গে যুক্ত বলেও উনি স্পষ্ট দাবি করেন, যেটি একদমই এক নয়, আগেও আমি বলেছি এবং তার কারণও দেখিয়েছি আগের ভিডিওতে। তিনি জানান কিছুদিন পরেই সিএএ এর সঙ্গে যুক্ত করে দেওয়া হবে এনআরসি। মতুয়া সম্প্রদায়ের মানুষকে উদ্দেশ্য করে মমতার বার্তা, আপনারা কি আদৌ বিশ্বাস করেন এই আইনটাকে? যদি তাই হয় তাহলে এতদিন বাদে আইনটাকে চালু করা হলো কেন? তার কথায় বিজেপি অনেক রকম কথা বলবে, সেগুলি সবই নাকি মিথ্যা। এনআরসি প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আসামে যখন এনআরসি হয়েছিল তখন উনিশ লক্ষ মানুষ নাগরিকত্ব হারিয়েছিল, তার মধ্যে বাঙালি হিন্দুরাও ছিল। অর্থাৎ যারা হিন্দুত্ববাদী বা বিজেপি একটি ধর্মীয় দল, বিজেপি বলে নয়, বিভিন্ন যেখানে সাম্প্রদায়িকতার কথা যারা বলেন তারাই আবার সাম্প্রদায়িকতা তাদের কাজের মাধ্যমে তুলে ধরছেন। সেখানে ডিটেনশন ক্যাম্প করে তাদের রাখা হচ্ছিল। এই রাজ্যে কোনোভাবে ডিটেনশন ক্যাম্প করতে দেওয়া হবে না বলে জানান মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, সোমবার সন্ধ্যায় হঠাৎ গোটা দেশ জুড়ে সিএএ কার্যকর করল কেন্দ্রীয় সরকার, যেটি অনেক আগেই করা হয়তো উচিত ছিল। পুরো আইনের বিজ্ঞপ্তি পড়ে তার তারপর এই বিষয় নিয়ে বিস্তারিত মতামত দেওয়ার ব্যাপারে মতামত দিয়েছিলেন তিনি। সেই মতো এদিনের সভা থেকে এই আইনের চরম বিরোধিতা করেন আমাদের মুখ্যমন্ত্রী। আপনি কি বলবেন, সিএএ করে আদৌ কি মানুষের ভালো হয়েছে? বা যে প্রতিবেদনটি আগের ভিডিওতে তুলে ধরেছিলাম সেটি, এই ভিডিও ডেসক্রিপশনে আগের ভিডিওটির লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটিকে রেফার করতে পারেন, তাহলে সিএএ সংক্রান্ত সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব যদি আগে না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আরও বেশি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করতে পারেন।